নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি ভিডিওতে আসার আগে কিছু কথা বলে নিচ্ছি বন্ধুরা। সেটি হচ্ছে, আমরা প্রত্যেকেই আজকে দেনার দায়ে নাজেহাল, প্রত্যেকেরই ঘাড়ে ঋণের বোঝা আছে। তারপরেও কিন্তু আমাদের সুযোগ মানে সুবিধা অসুবিধার কারণে আমরা কোনো কোনো সময় মেডিকেল পারপাসে, কোনো কোনো সময় কোনো ব্যবসার কাজে আমরা কিন্তু লোন নিয়ে থাকি। এবার লোন নিয়ে কি হয়, যখন লোন নেই হয়তোবা তখন আমাদের আর্থিক অবস্থা একরকম থাকে, যখন লোন পরিশোধ করি সেটা তো লোনটা তো দীর্ঘমেয়াদী, ধীরে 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 পরিশোধ করতে হয়, তো আমাদের কিন্তু আর্থিক অবস্থা সেই আগের মতো আর থাকে না। তো তখন কি হয়, আমাদের যে লোনের কিস্তি সেটা কিন্তু দেওয়ার মতো পরিস্থিতি থাকে না কোনো কোনো সময়। আগের যে অবস্থা ছিল সেই অবস্থা বর্তমানে হয়তো নেই। হয়তোবা আমরা মেডিকেল পারপাসে লোন নিয়েছি, মেডিকেলে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, লোনের টাকাও আমাদের কিছুটা সেদিকে চলে গেছে, বা বিজনেসের কাজ খাতিরে আমরা লোন নিয়েছি, বিজনেসে হয়তোবা আমাদের লস হয়েছে, আমরা কিন্তু সেই জায়গায় কোনো কোনো সময় থাকি না যে লোন পরিশোধ করতে পারবো, এরকম অবস্থা। ধরুন আমরা কিস্তি দিতে পারছি না, লোন নিয়েছি আমি, আমি কিস্তি দিতে পারছি না বা চালাতে পারছি না, তখন কি হবে, ব্যাংক কি করবে? আমার আর লোন পরিশোধ করার মতো পরিস্থিতি নেই, তখন কি হবে, আমি কি করব, কোথায় যাব, কিভাবে সেই লোন থেকে আমি মুক্তি পাব? তো আজকের ভিডিওটি কিন্তু আমার এই বিষয়ের উপর, মনোযোগ দিয়ে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, কোথায় গেলে আপনি এর থেকে মুক্তি পেতে পারেন বা কোথায় গেলে হয়তোবা কিছুটা ঋণ মুকুব হতে পারে আপনার। দেখুন বন্ধুরা, যেহেতু আমরা মেডিকেল পারপাস বা বিজনেস পারপাসে লোন নিয়েছি, সরকারের থেকে টাকা নিয়েছি বা ব্যাংকের থেকে টাকা নিয়েছি, আমাদের কিন্তু সেটা পরিশোধ করতেই হবে, সে আজ হোক কাল হোক। তো সেক্ষেত্রে কি হবে, আমাদের যদি আর্থিক অবস্থা আগের মতো না থাকে তবে আমরা কি করব? সেই যে লোন, প্রথমত যে কাজটি করব সেটি ব্যাংকে একটি অ্যাপ্লিকেশন দেব যে এই মুহূর্তে আমার আর্থিক অবস্থা আগের মতো নেই, আমাকে সময় দেওয়া হোক।
বা আমার ইনস্টলমেন্ট বাড়িয়ে দেওয়া হোক এবং ইনস্টলমেন্টের যে পরিমাণটা অর্থাৎ টাকার যে পরিমাণ সেটি কমিয়ে দেওয়া হোক। তো ব্যাংকের বিবেচনার বিষয় সেটি, ব্যাংক কিন্তু বিবেচনা করে সেটি করেও কোনো কোনো ক্ষেত্রে। আবার ধরুন আমি কিস্তি অনেক দিন থেকে দেই না, আমাকে নোটিশ জারি করেছে ব্যাংক, তারপরেও আমি ব্যাংকে গেলাম না, বা ব্যাংক তখন কি করলো, কোর্টে গেল, কেস করলো আমার নামে, তারপরেও কিন্তু আমার পক্ষে সম্ভব হলো না লোন পরিশোধ করা। তো সেক্ষেত্রে প্রথম যে কথাটি বলবো, আপনি যদি আদালতের নোটিশ পান, আদালতে গিয়ে যে কোনো একজন উকিলবাবু ধরে আপনি বলুন আমি লোক আদালতে বিষয়টি অর্থাৎ লোনের যে পরিমাণ আছে সেটি সেটেলমেন্ট করতে চাই, অর্থাৎ ব্যাংকের যা লোন আছে তার থেকে কিছুটা লোন আমাকে মুকুব করে আমাকে একটা সুযোগ দেওয়া হোক, আমি এই লোন আর চালাতে পারছি না বা আমার আর্থিক অবস্থা আগের মতো নেই। তখন আদালত কিন্তু সেই যে মামলাটি সেটি কিন্তু লোক আদালত নামে একটা আদালত হয় প্রত্যেক তিন মাস অন্তর অন্তর প্রত্যেক জুডিশিয়ারিতে, সাবঅর্ডিনেট যে জুডিশিয়ারিগুলো আছে সেখানে কিন্তু প্রত্যেক তিন মাস অন্তর অন্তর লোক আদালত হয়। সেই লোক আদালতে মামলাটি কিন্তু শিফট করে এবং সেখানে কিন্তু আলোচনা হয় আগে। আর এ বিষয়ে বলে রাখি, যদি লোক আদালতে আপনাদের ডাকে সেক্ষেত্রে প্রথমত যে কথাটি বলবো, ব্যাংকের লোকের সাথে আপনি কোনোভাবেই কথা বলতে যাবেন না, বা ওনারা যদি বলেনও, ওনারা যদি কোথাও সই করতে বলে সেটা তো করবেনই না। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে যেখানে লোক আদালত হচ্ছে, যিনি লোক আদালতে জাজ ইনচার্জ অর্থাৎ জজ সাহেব যিনি আছেন তার কাছে যান, ঠিক আছে, ওনার কাছে যান, গিয়ে বলুন আপনার আর্থিক অবস্থা এই মুহূর্তে আপনি পারছেন না বা এই মুহূর্তে আপনার আগের মতো আর্থিক অবস্থা নেই। তখন তিনি একটা পর্যালোচনা করে হয়তোবা আপনাকে সময় দেবে বা আপনার লোনের পরিমাণ যেটুকু আছে সেখান থেকে কিছুটা কাটছাট করবে, করে কিন্তু একটা কিন্তু সেটেলমেন্ট হবে। যদি সম্ভব হয় আপনি সেই সেটেলমেন্ট যদি মেনে নিতে পারেন তবে মেনে নেবেন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে বলবেন আমাকে একটু সময় দেওয়া হোক, আমি আমার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে তারপরে আপনাদের কাছে আসছি। সেক্ষেত্রে এক ঘন্টা বা দেড় ঘন্টা আপনি কিন্তু টাইম পাবেন।
পরিবারের লোকজনের সঙ্গে কথা বলার জন্য যে লোনটা কি করবেন আপনি। সেক্ষেত্রে যদি দেখেন যে লোনের অ্যামাউন্টটা অনেকটাই কমিয়ে দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ এবং জজ সাহেব যিনি আছেন তিনি অনেকটাই বিবেচনা করেছেন, আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেটেলমেন্ট করতেই পারেন যে কোনো একটা ব্যবস্থা করে, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে করবেন না, আপনি বলবেন আরেকটু সময় দেওয়া হোক আমাকে। পরবর্তীকালে কিন্তু আপনাকে যে পরবর্তী লোক আদালত আছে সেইখানকার নোটিশ কিন্তু আপনাকে দেবে এবং পরবর্তীতে আপনাকে প্রত্যেক লোক আদালতে সেখানে ডাকা হবে। এবং সেটা কিন্তু যদি পরিস্থিতি আপনার ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই কমে লোক আদালতে সেটেলমেন্ট করতে পারবেন, যে অ্যামাউন্টটা আছে লোন অ্যামাউন্ট। তো লোন কিন্তু আপনাকে শোধ করতেই হবে, দুদিন আগে হোক আর দুদিন পরেই হোক। যতটা ঋণের দায় নিজের ঘাড়ে রাখবেন ততটাই কিন্তু ক্ষতি আপনার। ঋণের দায় থেকে বেরিয়ে আসুন যত তাড়াতাড়ি সম্ভব, সেটা যে কোনো প্রকারেই হোক, লোক আদালত মারফতই হোক আর অ্যাপ্লিকেশন পিটিশন করেই হোক। আর না হলে ভবিষ্যতে কিন্তু আপনি অনেক বড় রকমের বিপদেও পড়লেও পড়তে পারেন। আর যদি কিছুটা সাবসিডি পেতে চান, ওই যে বললাম লোক আদালত, সেখানে গিয়ে আপনি অনেকটাই সাবসিডি কিন্তু পেয়ে যাবেন। আর আমার মনে হয় ওই লোক আদালতে গিয়েই আপনার সেটেলমেন্ট করিয়ে নেওয়া ভালো। এবং জজ সাহেব যদি বলেন যে আপনার সেটেলমেন্ট হয়ে গেল, পরিবারের সঙ্গে কথা হলো, সেক্ষেত্রে আপনি বলবেন হ্যাঁ আমি কথা বলেছি, আমি সেটেলমেন্ট করতে চাই। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, ভালো থাকবেন। যদি ভিডিওগুলো আমার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের ভিডিওগুলো কোনো না কোনো কাজে লাগে আমি নিজেকে খুব আনন্দিত মনে করব এবং কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যদি আপনাদের কোনো কাজে লাগে ভিডিওগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।